আয়রন শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ খনিজ উপাদান, যা হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে। হিমোগ্লোবিনের মাধ্যমে শরীরে অক্সিজেন সরবরাহ হয়। যদি শিশুর শরীরে আয়রনের অভাব হয় তবে সে রক্তশূন্যতায় ভুগতে পারে। শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য আয়রন খুবই গুরুত্বপূর্ণ। শিশুর আয়রনের অভাবের লক্ষণ: দুর্বলতা ও ক্লান্তি, ছোটোখাটো কাজ করলেও সাইজের ক্লান্ত হয়ে পড়ে, ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, ঠোঁট, নখ, চোখের ভেতরের অংশ অস্বাভাবিকভাবে সাদা হয়ে যাওয়া, খাবারের অরুচি, আগের মতো খেতে চায় না, বিশেষ করে আয়রন সমৃদ্ধ খাবার, মনোযোগের অভাব, পড়াশোনায় মনোযোগ না থাকা, শেখার গতি কমে যাওয়া, অস্বাভাবিক বস্তু খেতে চাওয়া, যেমন মাটি, বরফ, কাগজ খেতে ইচ্ছে করলে, চুল পড়ে যাওয়া ও নখ ভঙ্গুর হয়ে যাওয়া, চুল পাতলা হওয়া, নখ সহজে ভেঙে যাওয়া, হাঁপিয়ে যাওয়া বা শ্বাসকষ্ট, হালকা পরিশ্রমে দ্রুত হাঁপিয়ে ওঠা, ঘন ঘন অসুস্থ হওয়া, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া। শিশুর আয়রনের ঘাটতির কারণ: অপর্যাপ্ত আয়রনযুক্ত খাবার খাওয়া, শিশুর খাদ্য তালিকায় আয়রন সমৃদ্ধ খাবার না থাকলে বয়স অনুযায়ী সঠিক পুষ্টি না পাওয়া, ছয় মাসের পর থেকে শিশুকে আয়রন সমৃদ্ধ সলিড খাবার না দিলে এ ঘাটতিও হতে পারে। তো গরুর দুধ খাওয়া, বেশি গরুর দুধ খেলে শরীরে আয়রনের শোষণ কমে যায়, ফলে অন্ত্রের রক্তক্ষরণ হতে পারে। অতিরিক্ত রক্তক্ষরণ, মেয়েদের ক্ষেত্রে অতিরিক্ত মাসিকের রক্তক্ষরণ হলে আয়রনের ঘাটতি দেখা দিতে পারে। অন্ত্রের পরজীবী সংক্রমণ, কিছু শিশুদের অন্ত্রে কৃমি থাকলে শরীর থেকে আয়রন শোষিত হতে পারে না। শিশুর আয়রনের ঘাটতি পূরণে করণীয়: আয়রন সমৃদ্ধ খাবার দিন, যেমন সবুজ শাকসবজি, পালং শাক, কলমি শাক, প্রাণীজ উৎস গরুর কলিজা, মাছ, ডিম, শুকনো ফল ও বাদাম, খেজুর, কিশমিশ, কাজু বাদাম, ডাল ও সিম জাতীয় খাবার, মসুর, ছোলা, সয়াবিন। ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন লেবু, কমলা, আমলকি, যা শরীরে আয়রন ভালোভাবে শোষণ করতে পারে। দুধ পান সীমিত করুন। দুধের পরিমাণ কমিয়ে শিশুর খাদ্য তালিকায় আয়রন সমৃদ্ধ খাবার যোগ করুন। যা শিশুর আয়রনের ঘাটতি বেশি হয় তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আয়রন সিরাপ বা ট্যাবলেট দেওয়া যেতে পারে। বাচ্চার যদি আয়রনের অভাব হয় তবে দ্রুত ব্যবস্থা নেওয়া জরুরি। সঠিক খাদ্যাভ্যাস ও প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করলে আয়রনের ঘাটতি সহজেই পূরণ করা সম্ভব। নিয়মিত শিশুদের স্বাস্থ্য পরীক্ষা করিয়ে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা যাচাই করা উচিত। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।